আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. গরুর পায়া দিয়ে নেহারি রান্নার রেসিপি। অনেকে পায়া বলে থাকে, আবার অনেকে নেহারি। নেহারি বা পায়া যেটাই বলি না কেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। সকালের নাস্তায় রুটি কিংবা পরোটার সাথে খেতে কিন্তু বেশ লাগে। নেহারি খেতে দারুণ লাগলেও রান্না করতে কিন্তু অনেকেই ভয় পায়। নেহারি রান্নার ক্ষেত্রে অনেকেরই বেশিরভাগ সময় অভিযোগ থাকে রেস্টুরেন্টের মতো স্বাদ হয় না কেন। আবার অনেকে বলে থাকে নেহারি রান্না করার পরেও নাকি একটা দুর্গন্ধ থেকে যায়। তো এই ধরনের কিছু সমস্যার টিপস সহ আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি খাবার নেহারি। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। তো নেহারিটা রান্না করার জন্য আমি এখানে গরুর পায়া নিয়ে নিলাম। এগুলো আমি বাজার থেকেই কাটিয়ে এনেছি। এখানে মোট 4 কেজি মতো গরুর পায়া আছে। এবার আমি এগুলোকে ভালো মতো কয়েকবার পানি বদল করে করে ধুয়ে নিব। ধোয়া হয়ে গেলে আমি এখানে একটা বড় পাতিলের মধ্যে বসিয়ে দিলাম বেশ অনেকটা পানি সহকারে। এবার অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত। ফুটে ওঠার সাথে সাথেই কিন্তু দেখবেন এরকম উপরে কিছু ময়লা ফেনা জমবে, এই ফেনাগুলোই কিন্তু ফেলে দিতে হবে। কমপক্ষে 5 থেকে 6 বার এই ফেনাগুলোকে একটু পর পর ফেলে দিতে হবে। আর উপরের এই ময়লা ফেনাগুলো ফেলে দিলেই কিন্তু দুর্গন্ধটা একদম চলে যাবে। আমি কিন্তু পায়াগুলোকে 3 থেকে 4 বার জাল করে নিয়েছি আর প্রত্যেকবার 25 থেকে 30 মিনিটের মতো করে জাল করেছি। 3 বার জাল করার পর আমি এখানে 2 চা চামচ হলুদ আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। যদিও হলুদ আর লবণ দেওয়াটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো হলুদ দেওয়ার পরেও কিন্তু আমার আরও 3 বার জাল করা হয়ে গেছে। এবারে আমি এক পাশে একটি পাত্রের মধ্যে 2 কাপ পরিমাণ রান্নার তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব একে একে আধা চা চামচ পরিমাণ মেথি, 2টা জয়ত্রী, আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচ, 2টো কালো এলাচ, আধা চা চামচ পরিমাণ লবঙ্গ এবং 15 থেকে 16টা ছোট এলাচ। প্রথমে আমি মেথিটা দিয়ে দিলাম, এরপর সবগুলো মশলা একত্রে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম 4-5 টুকরা দারুচিনি এবং 8 থেকে 9টি তেজপাতা। রসুন কুচি দিয়ে দিলাম 1 টেবিল চামচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাঝারি সাইজের 4টি। এবারে মশলাগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো যখন এরকম ভাজা হয়ে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণ দেওয়ার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন পায়াতেও লবণ দেওয়া আছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ। আবারও নেড়ে চেড়ে ভালো মতো কিছুক্ষণ ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো আর দিয়ে দিচ্ছি 15 থেকে 18টি কাঁচামরিচ ফালি। পেঁয়াজ, টমেটো এবং অন্যান্য মশলা ভালো মতো এবার ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এইবার দেওয়ার পালা গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1.5 চা চামচ। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 2 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ। ব্যাস, এবার সব মশলাগুলোকে একদম ভাজা ভাজা করে ফেলতে হবে। মশলাটা যখন এরকম ভুনা ভুনা হয়ে যাবে, এবার আমি এটাকে পায়ার মধ্যে দিয়ে দিব। আবারও নাড়ানাড়ির পালা। খুবই সাবধানে পায়ার সঙ্গে মশলাটা ভালো মতো মিশিয়ে দিতে হবে। মশলাটা ভালো মতো মেশানো হলে আমি এটাকে রান্না করে নিব আরও 30 মিনিটের মতো। 30 মিনিট পর দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এখানে একটা লেবু। লেবুটাকে আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এই লেবুটা দিলে কিন্তু স্বাদের অনেকটা পরিবর্তন হয়। লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবু দেওয়ার পর আমি আরও 20 থেকে 25 মিনিট রান্না করে নিব। আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, এইভাবে এই পায়াটা একবার হলেও রান্না করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো 25 মিনিট পর দেখতেই পাচ্ছেন রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এবার পরিবেশনের পালা। আপনাদের যদি কোনো প্রশ্ন অথবা কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।